আচ্ছা, এই যে মাটির গাছটা আছে এখানে, এই মাটির গাছটা আমরা এখন যখন আমি আপনার থেকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে এই মাটির গাছটা এখন কী করবো, কীভাবে পরিচর্যা করবো?
হুম, এখন যে গাছে আছে এখানেই থাকতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আর চেঞ্জ করতে হলে এর থেকে বড় আপনি দশ ইঞ্চিতে চেঞ্জ করতে পারেন।
এর থেকে বড় টবে দিতে হবে।
আর দশ ইঞ্চি টবে চেঞ্জ করবেন, তখন এটা পরে করা যাবে।
সেটা কি এখনই করতে হবে না আর পরে করলে হবে?
এখন এখানে এখানে রাখলে অসুবিধা নেই কিছু। এটাকে তুলে নিতে হবে, তুলে গোড়াটা একটু ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে আপনার কিছুদিন ধুয়ে নিলেন, ধুয়ে একটু রোদ খাইয়ে নিলেন, শুকিয়ে গেলে তারপরে একদিন পরই বসাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আর এটা আছে কোকোপিটে।
এটা কোকোপিটে আছে, কোকোপিটের গাছও ভালো হয়, কিন্তু বেশি দিন থাকলে খারাপ হবে। এটা কিছু দিনের জন্য ঠিক আছে, এক বছরের জন্য ঠিক আছে। স্থায়ীভাবে রাখতে গেলে আপনাকে মাটিতে কিংবা ওই সিন্ডারে করতে হবে।
নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আর আপনারা দেখছেন GREEN ROSE। বন্ধুরা, এত অ্যাডেনিয়াম আছে এই নার্সারিতে, আমি তো গুণে শেষ করতে পারবো না, যেন মনে হচ্ছে অ্যাডেনিয়ামের স্বর্গরাজ্য। এর আগের ভিডিওতে আমি দেখেছিলাম, আর আজকে তার বাকি অংশ দেখাচ্ছি। দেখুন কত বড় আর কত অ্যাডেনিয়াম আছে, কত রকম কালেকশান আছে, কত রকম সুন্দর সুন্দর ফুল আছে এই নার্সারিতে। আর এক একটা তার দাম বা তার এত সুন্দর সুন্দর যে গাছের গ্রোথ, গাছের গাছ দেখলে বোঝা যাচ্ছে যে গাছের গ্রোথ কত সুন্দর। আচ্ছা আচ্ছা কোকোপিটে বসানোর পরে আবার ওটাকে তো বছর বছর আমাদের রিপোর্টিং করতেই হয়।
হ্যাঁ, চেঞ্জ করতে হবে, নাহলে কোকোপিটটা আস্তে আস্তে পচে যায়। পচে গেলে কোকোপিটটা কমেও যাবে। আর কোকোপিট বেশি দিন থাকলে কি থেকে ফাঙ্গাস লাগা, আমি তো পাচ্ছি না, সোজা করা যায়।
কোকোপিট থাকলে কি ফাঙ্গাস লাগার ভয় থাকে?
কোকোপিট বেশি দিন থাকলে কোকোপিটটা আস্তে আস্তে পচে যায়, এটা কমে যায়, ফাঙ্গাস লাগার ভয় বেশি থাকে বেশি দিন থাকলে। অল্প দিনের জন্য গাছটা বাড়ার জন্য ঠিক আছে, কিছুদিন এক বছর রাখতে পারেন, ঠিক আছে। তারপরে যদি বেশি দিনকার জন্য গাছটা রাখতে হয় তখন আপনাকে মাটিতেই করতে হবে, মাটি বা সিঙ্গারে করতে পারেন।
এইটা কি মাটিতে আছে?
এটা মাটিতে আছে গাছ।
আচ্ছা, ওই মানে বালিভাগ বেশি দিয়ে মাটিতে করা আছে,
বালি বলতে মাটি ধরুন পঞ্চাশ ভাগ মাটি দিলেন, কুড়ি ভাগ মতো আপনি দিলেন, কুড়ি থেকে পঁচিশ ভাগ মতো দিলেন গোবর সার বা ভার্মি, আর পঁচিশ ভাগ মতো বালি দিলেন, পঁচিশ থেকে তিরিশ ভাগ মতো বালি দিলেন, দিয়ে গেছে। আর শুধু মাটি হলে জল বেশি যাবে। এই দুটোই মাটি, এটা মাটি।
এটাও মাটিতে আছে।
আচ্ছা, এই যে মাটির গাছটা আছে এখানে, এই মাটির গাছটা আমরা এখন যখন আমি আপনার থেকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে এই মাটির গাছটা এখন কী করবো, কীভাবে পরিচর্যা করবো?
হুম, এখন যে গাছে আছে এখানেই থাকতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আর চেঞ্জ করতে হলে এর থেকে বড় আপনি দশ ইঞ্চিতে চেঞ্জ করতে পারেন।
এর থেকে বড় টবে দিতে হবে।
আর দশ ইঞ্চি টবে চেঞ্জ করবেন, তখন এটা পরে করা যাবে।
সেটা কি এখনই করতে হবে না আর পরে করলে হবে?
এখন এখানে এখানে রাখলে অসুবিধা নেই। এটাকে তুলে নিতে হবে, তুলে গোড়াটা একটু ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে আপনার কিছুদিন ধুয়ে নিলেন, ধুয়ে একটু রোদ খাইয়ে নিলেন, শুকিয়ে গেলে তারপরে একদিন পরই বসাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আর এটা আছে কোকোপিটের।
এটা কোকোপিটে আছে, কোকোপিটের গাছও ভালো হয়, কিন্তু বেশি দিন থাকলে খারাপ হবে। এটা কিছুদিনের জন্য ঠিক আছে, এক বছরের জন্য ঠিক আছে। স্থায়ীভাবে রাখতে গেলে আপনাকে মাটিতে কিংবা ওই সিন্ডারে করতে হবে।
এই গাছের এই যে এটা কি ফাঙ্গাস লেগেছে তো?
হ্যাঁ, এটা অনেক সময় রোদের জন্য হয়। এটা এটা রোদ লেগে এখানটা পুড়ে যায়, বেশি ধসা লাগার মতো হয় অনেক সময়।
রোদ লেগে পুড়ে যায়।
আবার দশ
আবার কড়ি ঝরে যায় কেন? কড়ি তো ঝরে যায়
ওটা আপনার কুড়ি ঝরে যায় বর্ষাকালে, কুড়িটা ঝরে বেশি, শীতকালে ঝরে আর বর্ষাকালে বেশি ঝরে। বৃষ্টির জলে আপনার এই গোড়াটা পচে যায়, ওখান থেকে ফাঙ্গাস লাগে, দিয়ে কুঁড়িটা ঝরে যায়। প্রচুর প্রচণ্ড যখন রোদ হয়, রোদেও শুকিয়ে যেতে পারে।
জল বেশি হলেই। হুম।
এমনি অ্যাডিনিয়াম একটু রোদই দরকার হয়, কিন্তু মানে অতিরিক্ত যখন রোদ হয় তখন একটু অসুবিধা হয়। আর জলে অসুবিধা হয় না, কিন্তু গাছের কোনো অসুবিধা হয় না, গাছে জলে ভালোই বাড়ে। কিন্তু আপনি যখন খুব করে ভালো
দাদা, এই যে কাঠকয়লা দেখছি, এই কাঠকয়লাগুলো কি করেন এগুলো?
কাঠকয়লাগুলো আপনার টবের নিচেই দেওয়া হয়।
এই বড় গাছে
হ্যাঁ, মাটির টবের নিচে দিতে হয় বড় গাছে।
তাহলে কি হয়?
এটা দিলে আপনার জলটা ভালো সব করবে, জল দাঁড়াবে না মাটিতে। আর কাঠকয়লা এমনি ফাঙ্গাসটাও কম লাগে। একদিন আগে
এই গাছগুলো একটু বড় সাইজের, তা এগুলো কীরকম দাম আছে?
হ্যাঁ বড় দেখা একটু
না একটা তোলেন, বলুন।
এরকম সাইজের গাছ তিনশো টাকা করে পাবেন।
সব রোজি ভ্যারাইটি এগুলো।
হ্যাঁ রোজই
এগুলো থাইল্যান্ড ভ্যারাইটির গাছ আছে কি এর মধ্যে?
ওই সবই আমি তো থাইল্যান্ড থেকেই সব নতুন আসছে, কিছু নতুন ভ্যারাইটি, পুরোনো সব রকমই আছে।
আচ্ছা।
কিছু ছবি নেই, আমি কিছু ছবি দিয়ে দেবো আপনাকে, এগুলো সব ফুল নেই, ওই বাগানে কিছু ফুল আছে।
আর এই যে এইগুলো, এইগুলো কি করেছেন? এগুলো এরকম কেন?
এগুলো চারা বীজ থেকে তৈরি হয় চারা, এইগুলোই গাছ বসিয়ে এতে গ্রাফটিং করা হয়।
এগুলো বীজতলা,
আমার নিজের সব নিজেরই বীজ এগুলো।
পরে এটা গ্যাপিং করে আবার বসাবেন। আচ্ছা, এই মিডিয়াটা কি আছে?
এটা আপনার বালিতে করা হয় বা বালির ছোবড়া মিশিয়ে করা হয়। বালির ছোবড়া, তারপরে আপনার বালি ছোবড়ার সাথে গোবর সার মেশানো যায় বা ভার্মি দেওয়া যায়।
ওদিকটা আরও আছে,
ওই যে ভিতরে যারা আছে
এখানে চারা তৈরি করা হচ্ছে। এই সমস্ত চারা তৈরি করা হচ্ছে, এখান থেকেই আবার মানে আবার টপে যাবে, আস্তে আস্তে গ্যাপটিং হবে, নানা রকম পদ্ধতিতে হবে।
এগুলো প্যাকেটে বসবে, এগুলো প্যাকেটে বসবে, তারপর যাবে। এটা আর একশো পঞ্চাশ।
নাম্বার।
হুম হুম সব কুড়ি আসছে, সবগুলোই কুড়ি আসছে।
হুম, এই আর একটা উঠেছে।
ছেটে দেওয়া হয়েছে, গাছগুলো লম্বা ছিল, ছেটে দেওয়া হয়েছে। ছেটে দিয়ে ছোটোর মধ্যে হলে গাছটা গেট আপটা ভালো থাকে। সবই কুড়ি আসছে।
এই ফুলটা তো হেভি সুন্দর ফুল। এই ভিউটা তুলে নিচ্ছি। আচ্ছা, এই গাছগুলো এখন শোয়ানো হচ্ছে কেন?
এগুলো টবে বসানো হবে।
এগুলো নতুন করে বসানো, রিপোর্টিং হবে।
হ্যাঁ, এগুলো সব প্যাকেটে ছিল, প্যাকেট থেকে সব খুলে এবার রিপোর্টিং হবে।
ও আচ্ছা দাদা, আপনার এই নার্সারির নামটা কি?
এটা পঞ্চানন নার্সারি,
আর এখানে আসতে গেলে আমাকে কিভাবে আসতে হবে?
হাওড়া কাটোয়া লোকালে জিরাট কিংবা বলাগড়ে নেবে, টোটো বা অটো করে আসা যাবে।
আর আপনার একটু ফোন নাম্বারটা বলবেন?
আমার ফোন নাম্বার হচ্ছে nine one five three zero two seven five one zero,
আরও একবার বলেন।
nine one five three zero two seven five one zero.
এই নাম্বারে ফোন করলে আপনার সাথে যোগাযোগ করা যাবে।
এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে।
আর যদি কেউ অনলাইনে দিতে নিতে চায়,
এই নাম্বারে যোগাযোগ করতে হবে, অনলাইনে নিতেই আমি পেয়ে যাবে।
এই নাম্বারেই যোগাযোগ করে সব ব্যবস্থা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে হলে এসে নেওয়াই ভালো সবচেয়ে, দেখে নিতে পারবে এসে হলে।
আচ্ছা,
আর এখন তো যদি দূরে হয়, আসতে না পারেন, তখন তো অনলাইনে নিতেই হবে, ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা করতে হবে। বন্ধুরা, তাহলে আমরা এই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে বা বাড়িতে বসে আমরা গাছ পেয়ে যাব। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।